তৃণমূলকে হারিয়ে সমবায় সমিতিতে বোর্ড দখল করল বাম বিজেপির জোট। কয়েকদিন আগেই পশ্চিম মেদিনীপুর জেলা দাসপুরের সুলতাননগর জোত গৌরাঙ্গ সমবায় সমিতির নির্বাচন ঘিরে রণক্ষেত্রের চেহারা নিয়েছিল গোটা এলাকা। পরিস্থিতি সামাল দিতেই ঘটনাস্থলে নামাতে হয়েছিল বিশাল পুলিশ বাহিনী, র্যাফ। অবশেষে সেই নির্বাচনের ফলাফল বেরোতেই দেখা যায়, সমবায় সমিতির 31টি আসনের মধ্যেই বামেদের সমবায় বাঁচাও মঞ্চ পায় 12টি, বিজেপি চারটি, তৃণমূল 15টি আসন দখল করে। অবশেষে সেই সমবায় সমিতির ছিল আজ বোর্ড গঠন, আর সেই বোর্ড গঠনেই হয়ে গেল উল্টো পুরাণ। 12 জন সদস্য নিয়েই বোর্ড গঠন করলো বাম বিজেপি বোর্ড সমবায় বাঁচাও মঞ্চ। সমবায় মাথা গলাতে পারল না তৃণমূল। জানা যায়, তৃণমূলের 15 প্রার্থীর মধ্যে দুইজনে ভোট ক্যান্সেল হওয়ায় বর্তমানে 13টি আসন নিয়েই সন্তুষ্ট থাকতে হলো তাদের। দীর্ঘদিন পরেই দাসপুরের বুকে আবারও মাখল বাম বিজেপি সময় বাঁচাও মঞ্চ। যদিও এই বিষয়ে সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কোনো প্রতিক্রিয়া না দিলেও ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি আশিস উদায়ত বলেন, রামবাম জোট অশুভ আত্মা, তারা একত্রিতভাবেই জোট করেছে।
হারলো কে? হারলো কে? হারলো কে? হারলো কে?
বিরোধীরা অভিযোগ করছে এই সুলতাননগর সমবায় সমিতিতে রামবাম জোট করে তারা আজকে ভোটে জিতলো, কি বলবেন?
না, এখানে রামবাম নয়, এখানে হচ্ছে সমবায় বাঁচাও মঞ্চকে আমরা রামবাম সমর্থন করেছি। রাম বাম সমর্থন করে তৃণমূল যে দীর্ঘদিন এই সমবায় সমিতি নির্বাচন করায়নি এবং এখানে ব্যাপক দুর্নীতি আছে, তৃণমূল নেতৃত্বাধীন পরিচালিত, এখানে প্রাক্তন সম্পাদক জয়দেব সেনাপতি মহাশয় মানে ব্যাপক দুর্নীতি করেছে, যা মানে সমবায় সমিতিটাকে একদম আর্থিক দিক থেকে তছরূপ করে দিয়েছে। সেটা কিভাবে আমরা মানে রিকভার করতে পারি, সেই প্রচেষ্টাই আমরা চালাবো।
তাহলে এই যে বিরোধীরা যে অভিযোগ করছে, তাহলে সমর্থন করেছেন তো সমবায় বাঁচাও মঞ্চকে দুই দলে?
হ্যাঁ, রাম বাম সমবায় মঞ্চকে আমরা সমর্থন করেছি।
আপনার নাম?
আমার নাম শম্ভুনাথ দোলই, দাসপুর 1 মন্ডল প্রেসিডেন্ট, ভারতীয় জনতা পার্টি।
শাসক দল অর্থাৎ তৃণমূলের অভিযোগ, তারা দাবি করছে যে এই যে সুলতাননগর সমবায় সমিতি রামবাম জোট করে আজকে বোর্ড গঠন করছে, কি বলবেন?
এদের অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। এরা জানে না 1870 সালে এই সমবায় পতাকা পৃথিবীতে উদ্ভব হয়েছিল প্রথম 1870 সালে। 1890 সালে ইন্টারন্যাশনাল কোঅপারেটিভ কনফারেন্সে এই সাতরাঙা রামধনু পতাকা সারা বিশ্বের সমস্ত সমবায়ের ক্ষেত্রে এই পতাকা, সেই সাতরাঙা রামধনু রঙের পতাকা সমবায় বাঁচাও মঞ্চ গ্রহণ করেছে। সেই সমবায় মঞ্চের তলে আরও ব্যাপক অংশের মানুষ তারা উপস্থিত হচ্ছে। এটাই আজকে বাস্তবতা। এরা ভ্রম বকছে, এদের মানুষ এদের নিজেদেরকে ভোট দিচ্ছে না। এখানে মানুষ দেখেছেন, ভোট বন্ধ করে দিয়েছিল প্রশাসন, ভোটের দিন ছাপ্পা ভোট করেছে পুলিশকে ব্যবহার করে। তা সত্ত্বেও এখানে সমবায় বাঁচাও মঞ্চের 12 জন এবং শাসক দল তৃণমূল কংগ্রেসের 15 জন, বিজেপি ফোরামের চারজন জয়যুক্ত হয়েছিল। সেই চারজন সদস্য তারাও সমবায় মঞ্চের পতাকা তলে এসেছে। তাদের নিয়ে সমবায় তারা বোর্ড আজকে গঠন করেছে। এটা আজকে গোটা রাজ্যের যেমন সমবায় ক্ষেত্রে দুর্নীতি, এখানেও যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিগুলোকে কিভাবে এই নূতন বোর্ড আগামী দিনে মানুষের কাছে নিয়ে আসবে, দুর্নীতির বিরুদ্ধে আরো ব্যাপক মানুষকে সংগঠিত করে সমস্ত দুর্নীতিগুলোকে মুক্ত করতে হবে, এই সমবায়কে মুক্ত করতে হবে। সেই জন্য সমবায় বাঁচাও মঞ্চ গোটা রাজ্যে এবং এখানকার সমস্ত সমবায়ী মানুষদের ধন্যবাদ দেব যে তারা আজকে সমবায় গড়ে তোলার জন্য সমবায় বাঁচাও মঞ্চের পতাকা তলে তারা সকলে সমবেত হচ্ছেন। আমরা আগামী দিনে আরো বেশি করে মানুষের কাছে কি করে সমবায়কে নিয়ে যেতে পারি সেই পরিকল্পনা এই নূতন যে বোর্ড তৈরি হয়েছে, আমরা তাদেরকে সেই ধরনের চিন্তা ভাবনা তাদের সেই কর্মসূচির মধ্যে আমরা নিয়ে আসব। এটাই সমবায় বাঁচাও মঞ্চের বক্তব্য।
আপনার নাম?
আমার নাম গণেশ সামন্ত, সমবায় বাঁচাও মঞ্চ পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক আমি।